B L I two two three Organisation and Managing Information এই পেপারটা শুরু হচ্ছে আজ। Unit one, এখানে আছে বেসিক কনসেপ্ট। পরপর সমস্ত ভিডিওগুলো আসবে। শ্রেণীবিন্যাস এবং জ্ঞান সংগঠনের মূল ভিত্তি। তথ্য ও জ্ঞান মানব সভ্যতার মেরুদণ্ড, তবে অগোছালোভাবে যদি থাকে তা ব্যবহারের অনুপযোগ্য। শ্রেণীবিন্যাস কেন প্রয়োজন? একটি লাইব্রেরিতে হাজারো বই থাকে, কিন্তু কোনো নিয়ম ছাড়াই যদি তা রাখা হয়, পাঠকের পক্ষে নিজের প্রয়োজনীয় বই খুঁজে পাওয়া খুবই অসম্ভব হয়ে যায়। এর সমাধান কি? এর সমাধান হলো বইগুলো বিষয় অনুযায়ী যদি সাজানো থাকে, যেমন সাহিত্য, বিজ্ঞান, ইতিহাস, দর্শন, এই সাবজেক্টগুলো অনুযায়ী বা এই বিষয়গুলো অনুযায়ী যদি সাজানো থাকে তবে খুব সহজেই খুঁজে পাওয়া যাবে। শ্রেণীবিন্যাস মানে হলো বস্তু বা ধারণা যেগুলি একই রকমের সেগুলিকে একসঙ্গে রাখা এবং ভিন্ন ধরনের বস্তুগুলিকে আলাদা করে রাখা। শ্রেণীবিন্যাসের অর্থ এবং উৎপত্তি। Classification শব্দটি এসেছে ল্যাটিন শব্দ ক্লাসিক থেকে, যার অর্থ হলো গ্রুপ বা ডিভিশন। কোনো কিছুকে নির্দিষ্ট বৈশিষ্ট্যের ভিত্তিতে ভাগ করা, সাদৃশ্য অনুযায়ী একত্রিত করা এবং ভিন্নতা অনুযায়ী পৃথক করা, এটি হলো শ্রেণীবিন্যাসের মূল ধারণা। জীববিজ্ঞানে শ্রেণীবিন্যাসের উদাহরণ হলো স্তন্যপায়ী, সরীসৃপ, পাখি, উভচর প্রভৃতি যেসব প্রাণীগুলি রয়েছে। লাইব্রেরিতে এক্ষেত্রেও উদাহরণ হবে ইতিহাস, সাহিত্য, বিজ্ঞান, সমাজবিজ্ঞান। শ্রেণীবিন্যাস এবং সংগঠনের মধ্যে সম্পর্ক। Classification হচ্ছে অর্গানাইজেশনের প্রথম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ। কিছু সংগঠিত করতে গেলে প্রথমে সেটিকে শ্রেণীবিন্যাস করতে হবে। একটি উদাহরণ দিয়ে বোঝা যাক। প্রথম স্তর বিভাজন করতে গেলে সায়েন্স, হিস্ট্রি, লিটারেচার এই সাবজেক্ট অনুযায়ী যদি আমরা ভাগ করি, দ্বিতীয় স্তরে সেটি ভাগ হবে সায়েন্স গ্রুপকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তিনটি সাবজেক্টে ভাগ হলো। আবার বায়োলজিকে যদি ভাগা যায় তাহলে সেক্ষেত্রে হবে বোটানি, জুলজি, ফিজিওলজি। শ্রেণীবিন্যাসের পাঁচটি ধারণা ধারণা ব্যবহার। বিশাল জ্ঞান সংরক্ষণকে সুশৃঙ্খলভাবে একত্রিত করে সাজিয়ে রাখতে শ্রেণীবিন্যাস গুরুত্বপূর্ণ। ব্যবহারকারী দ্রুত এবং নির্ভুলভাবে প্রয়োজনীয় তথ্য খুঁজে পায়। লাইব্রেরিতে সুন্দর এবং কার্যকর বিন্যাস তৈরি করে। বিভিন্ন বিষয়ের মধ্যে পারস্পরিক যোগাযোগ সূত্র একটি স্পষ্ট হয়।
নতুন বিষয় বা উপাদান যুক্ত করতে সাহায্য করে। পাঁচটি মূল বৈশিষ্ট্য তাহলে ব্যবহার কী কী দাঁড়ালো? জ্ঞানের সংরক্ষণ ঘটবে, সহজে অনুসন্ধান পাওয়া যাবে, দৃশ্যমান শৃঙ্খলা, সম্পর্ক খুব সহজে বোঝা যাবে, নতুন সংযোজন করা যাবে। শ্রেণীবিন্যাসের পরিধি। Classification কেবল বইয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, জ্ঞানের প্রতিটি ক্ষেত্রে এটি অপরিহার্য। জ্ঞানের শাখা হিসেবে দর্শন, বিজ্ঞান, সমাজবিজ্ঞান, মানবিক প্রভৃতি জ্ঞান সংরক্ষণের সকল ক্ষেত্রে এটি প্রযোজ্য। লাইব্রেরিতে বই, জার্নাল, রিপোর্ট, পত্রিকা, থিসিস সব ধরনের মুদ্রিত সামগ্রী থাকে। ডিজিটালের ক্ষেত্রে ebook, database, website, multimedia, electronics তথ্য ভাণ্ডার এইভাবে ভাগ করা যায়। শ্রেণীবিন্যাসের মূল ধাপ। শ্রেণীবিন্যাসের মূল হচ্ছে চারটি ধাপ। একটি হচ্ছে শনাক্তকরণ বা আইডেন্টিফিকেশান, দ্বিতীয় হচ্ছে দলবদ্ধকরণ বা গ্রুপিং, তৃতীয় হচ্ছে নামকরণ বা নেমিং, আর চতুর্থ হচ্ছে ক্রমবিন্যাস বা হায়ারার্কি। শনাক্তকরণ অর্থ কী? বিষয়টি বা বস্তুটি কী তার প্রকৃতি সম্বন্ধীয় বৈশিষ্ট্য নির্ধারণ করা। দলবদ্ধকরণ কি? একই ধরনের সদৃশ্য সাদৃশ্যপূর্ণ বিষয়গুলিকে একত্রিত সংগঠিতভাবে রাখা হলো দলবদ্ধকরণ। নামকরণ বা নেমিং কি? প্রতিটি শ্রেণীর জন্য একটি স্পষ্ট নাম বা প্রতীকী ব্যবহার করা। ক্রমবিন্যাস বা হায়ারার্কি কি? বৃহদীকরণ থেকে ক্ষুদ্রতর শ্রেণীতে যৌক্তিক ক্রমবিন্যাস, অর্থাৎ বড় থেকে ছোট সাজানো। আচ্ছা, এখানে একটি ছোট্ট টপিক রয়েছে, যেটা হচ্ছে জিনিয়াস স্পিসিস। এটি হচ্ছে অ্যারিস্টটলের দর্শন অনুযায়ী জেনাস হচ্ছে বৃহৎ শ্রেণী এবং স্পিসিস হচ্ছে উপশ্রেণী। অ্যারিস্টটল বলেন প্রতিটি আমাদের যে প্রকৃতিতে যা রয়েছে সেগুলি প্রতিটি শ্রেণী বা বিষয়তে বড় কিংবা ছোট এই দুই ভাগে ভাগ করা যায়। বড় হচ্ছে জিনিস জিন্স আর স্পিসিস হচ্ছে ছোট। উদাহরণ দিয়ে বোঝা যাক, লিটারেচার সায়েন্স এটি বড়। লিটারেচারের ভাগ হচ্ছে বেঙ্গলি লিটারেচার, ইংলিশ লিটারেচার, আর সায়েন্সের ক্ষেত্রে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। আধুনিক লাইব্রেরির শ্রেণীবিন্যাসের পদ্ধতি। বর্তমানে যে লাইব্রেরিগুলি আমরা দেখতে পাই সেই লাইব্রেরিগুলিতে চারটি মূল ক্লাসিফিকেশান সিস্টেম রয়েছে। এই ক্লাসিফিকেশান সিস্টেমগুলিকে আমরা পরে পড়ব, এখানে শুধু আমরা নামগুলো জানব।
এক হচ্ছে ডিওয়াই ডেসিমেল ক্লাসিফিকেশান সিস্টেম, যার শর্ট ফর্ম হচ্ছে ডিডিসি। মেলভিন ডিবি প্রথমে এই শ্রেণীবিন্যাস তৈরি করেন। সেকেন্ড হচ্ছে ডিডিসির পরে এটি খুব জনপ্রিয়, সেটি হচ্ছে U D C, Universal Decimal Classification System. Third হচ্ছে কোলন ক্লাসিফিকেশান। আমাদের ইন্ডিয়ান লাইব্রেরির জনক বা father of the Indian library Doctor S R Ranganathan sir এটি তৈরি করেন। ভারতবর্ষে এটি সবথেকে বহুলভাবে প্রচলিত। চতুর্থ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের বা গবেষণা পদ্ধতির জন্য যে ক্লাসিফিকেশান সিস্টেম ব্যবহার হয় সেটি হচ্ছে Library of Congress Classification System, L C C. শ্রেণীবিন্যাসের সুবিধা এবং সীমাবদ্ধতা। শ্রেণীবিন্যাসের সুবিধা কি? বই এবং তথ্য সঠিকভাবে সংরক্ষণ এবং সাজানো যায়, প্রয়োজনীয় তথ্য দ্রুততার সঙ্গে খুঁজে পাওয়া যায়, পাঠক এবং লাইব্রেরিয়ান সময় এবং শ্রম দুটোই বাঁচে, লাইব্রেরির দৈনন্দিন কাজকর্ম খুব সহজে হয়, বিষয়ভিত্তিক ব্রাউজিং সহজ হয়। সীমাবদ্ধতা কি? সব ধরনের বিষয়কে এককভাবে সাজানো সম্ভব হয় না। আন্তঃবিষয় বা ইন্টারডিসিপ্লিনারি বিষয়গুলি শ্রেণীবদ্ধ করা সম্ভব নয়। যেমন হচ্ছে বায়োকেমিস্ট্রি, যেখানে বায়োলজি প্লাস কেমিস্ট্রি থাকে, দুটোর মিলে তৈরি হচ্ছে বায়োকেমিস্ট্রি, সেটা বায়োলজিতে থাকবে না কেমিস্ট্রি থাকবে, সেক্ষেত্রে সে মানে এই যে শ্রেণীবিন্যাস কাজ করে না। বিভিন্ন পদ্ধতির মধ্যে পার্থক্য বিভ্রান্তির সৃষ্টি করে। কোনো লাইব্রেরি ডিডিসি ব্যবহার করছে, কোনো লাইব্রেরি এলসিসি ব্যবহার করছে, তো যদি সকলে একই ব্যবহার না করে ক্লাসিফিকেশান সিস্টেম, সেক্ষেত্রে অসুবিধা হয়। ব্যক্তিগত মতামত প্রভাব ফেলে। কোনো লাইব্রেরিয়ানের পছন্দ এলসিসি, কোনো লাইব্রেরিয়ানের পছন্দ ডিডিসি, তো সেক্ষেত্রে ব্যক্তিগত মতামত খুব সমস্যার সৃষ্টি করে। নূতন জ্ঞানক্ষেত্রের ধাপ মানে খাপ খাওয়ানো চ্যালেঞ্জিং হয়। পুরনো যে লাইব্রেরিয়ান ছিলেন তিনি চলে যাওয়ার পরে নূতন যে লাইব্রেরিয়ান আসবেন, তো তার জ্ঞান যদি ডিডিসিতে নেই, এলডিসিতে আছে, তো তিনি ডিডিসিতে যদি লাইব্রেরি থাকে তিনি এলসিসিতে কনভার্ট করবেন। শ্রেণীবিন্যাসের জ্ঞান এবং সংরক্ষণের মেরুদণ্ড। অন্তিমে বলা যায় যে তথ্য এবং জ্ঞান যত বৃদ্ধি পাবে শ্রেণীবিন্যাসের গুরুত্ব ততই বাড়বে। সুসংগঠিত শ্রেণীবিন্যাস পদ্ধতি ছাড়া লাইব্রেরি কার্যকরভাবে পরিচালিত হতে পারে না। ডিজিটাল যুগেও শ্রেণীবিন্যাসের মৌলিক এবং প্রাসঙ্গিক হয়ে থাকবে।